যদি হিমালয় না থাকত, তাহলে কি হতো? বন্ধুরা, এই ভিডিওতে আমরা জানব কেন হিমালয় বাংলাদেশ এবং ভারতের জন্য গুরুত্বপূর্ণ। প্রথমত, ভারত মহাসাগর থেকে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু বাংলাদেশ এবং ভারতে প্রবেশ করে, উত্তরে যাওয়ার চেষ্টা করে। কিন্তু হিমালয় এই বায়ুর জন্য একটি প্রাকৃতিক বাধার মতো কাজ করে। এর ফলে বাংলাদেশ এবং ভারতে ভারী বৃষ্টি হয়। যদি হিমালয় না থাকত, তাহলে এই বায়ু তাদের আর্দ্রতা হারানোর আগেই উত্তর দিকের দেশগুলোর দিকে এগিয়ে যেত। বাংলাদেশ এবং ভারতীয় উপমহাদেশের অনেকাংশেই মরুভূমির মতো হয়ে যেত। দ্বিতীয়ত, শীতকালে উত্তর থেকে আসা সাইবেরিয়ান বায়ুপ্রবাহের চাপ খুবই বেশি থাকে এবং তুলনামূলকভাবে উপমহাদেশে চাপ কম থাকে। এই চাপের পার্থক্যের কারণে মধ্য এশিয়ার ঠান্ডা বায়ু দক্ষিণ এশিয়ার দিকে এগোতে চায়, কিন্তু হিমালয় এই বায়ুকে আটকে দেয়। যদি হিমালয় না থাকত, তাহলে বাংলাদেশ এবং ভারতে শীতকালে তুষার ঝড় হতো এবং তাপমাত্রা হিমাঙ্কের অনেক নিচে চলে যেত। আর হিমালয় না থাকলে বাংলাদেশ বা ভারতের পশ্চিমবঙ্গ জন্মই নিত না। হিমালয় থেকে শতকরা নব্বই ভাগ পানি বাংলাদেশে প্রবাহিত হয়, আর এই পানিতে ভেসে আসা পলি জমে জমে বেঙ্গল ডেল্টার সৃষ্টি হয়েছে। এক কথায়, যদি হিমালয় না থাকত, তাহলে আজকের সবুজ শ্যামল বাংলাদেশ এবং ভারতের পশ্চিমবঙ্গ সমুদ্রের তলদেশে থাকত।
Hello, how are you? I am under the water. Please help me. Here too much raining.
আপনি কোথায় থাকতেন, কমেন্টে জানান। ভিডিওটি থেকে নতুন কিছু জেনে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন।